নিজেকে সিবিআই অফিসার পরিচয় দিয়ে বিভিন্ন ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার পুলিশ। এরা দুজন বরুণ সরকার এবং অনন্ত মণ্ডল। এরা দুজনেই চাকরি দেওয়ার নাম করে চাকরি না দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে প্রায় কোটি কোটি টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ। এ বিষয়ে অভিযোগকারী চাকরি প্রার্থীরা ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করার পর ভাটপাড়া থানার পুলিশ এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। বরুণ সরকারের বাড়ি কাঁকিনাড়া মাদ্রাল এলাকায় ও অনন্ত মণ্ডল আমডাঙ্গা এলাকার বাসিন্দা।
যখনই এটিএমে টাকা তুলতে যেতাম, গৌর নাম করা একটা ছেলে ওইখানেই আড্ডা টাড্ডা দেয়, ওখানেই থাকে। ও আমাকে ভেতরে গলিতে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে বলে যে এরকম মন্দা মেয়ে তো বেকার আছে, তুমি আরেকজন সিবিআই অফিসার আছে, তাকে দিয়ে চাকরি করিয়ে দেবো, তিন মাস থেকে ছ মাসের মধ্যে হয়ে যাবে চাকরি, তুমি রাজি আছো? আমি বললাম, না ভাই, এসবগুলো দু নম্বরই, বলে রেলে চাকরি করে দেবে। আমি বললাম, না, এসব হয় না, এসব ফ্রড, এসব বাজে কথা, হবে না, আমি দেব না। কিন্তু ও যখনই আমি এটিএমে টাকা তুলতে যেতাম তখন আমার পেছনে পড়ে থাকতো, তখনই আমাকে গলিতে ডেকে নিয়ে ফুসলাতো, এই সিবিআই অফিসার হবে, তুমি নিশ্চিন্তে থাকো, আমি গ্যারান্টি দিচ্ছি। তারপরে এই করে করে পেছনে পড়ে পড়ে আমি ফার্স্ট পঞ্চাশ হাজার টাকা দিই, চেকে দিই প্রথম। তারপরে আস্তে আস্তে মন্দা অমুক দিন বারাসতে মেডিকেল হবে, অমুক দিন দুর্গাপুরে অরিজিনাল সার্টিফিকেট জমা নেবে, এই জন্য এই টাকা দাও ওই টাকা দাও বলে বলে আমার থেকে বরুণ সরকার এবং অনন্ত মণ্ডল, বরুণ সরকার অনন্ত মণ্ডলকে ফোন করতো যে মোহনদার থেকে টাকা নিয়ে আসো, এবং সেই কল রেকর্ড আছে আমার, সব কিছু কল রেকর্ড পেনড্রাইভে তোলা আছে। না, চাকরি কারোই হয়নি, কোনো ছেলে মেয়ের চাকরি হয়নি, সব ভুয়ো, টোটালি ভুয়ো।
এটা কি ভুয়ো? সিবিআই অফিসার পরিচয় দিয়েছিল।
হ্যাঁ, সিবিআই অফিসার পরিচয় দিয়েছে, তার কার্ডও আছে, কার্ডও আপনাদের আমি দিচ্ছি। হ্যাঁ, বলছে লেখা রয়েছে Government of West Bengal, Government of West Bengal সিবিআইয়ের card দেয়। হ্যাঁ, এত চিটিংবাজ, এত চিটিংবাজ, বহু আপনার ইয়ে থেকে আপনার ওকে কি বলে তারাপীঠ ওই দিক থেকে লোকের থেকেও প্রচুর টাকা নিয়েছে। এপার ওপার আপনার কাকিনাড়া, জগদ্দল, ভাটপাড়া, নারায়ণপুর কোথাও বাকি নেই, নৈহাটি কোথাও বাকি নেই, প্রচুর প্রচুর লোকের থেকে টাকা।
আপনার নাম কি?
আমার নাম মোহনলাল দাস।